অনেকেই কিন্তু এই ভুলগুলো করে থাকেন এখনও। আপনারা এই ভুলগুলো থেকে চলে আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমাদের 2025 সালে কিন্তু অনেক ধরনের আপডেট চলে এসেছে ফেসবুকে। যারা জানেন তারা তো অবশ্যই জেনে আছেন, আর যারা জানেন না তাদেরকে আমি কিছুটা জানানোর চেষ্টা করছি। সেটা কি জানেন? সেটা হচ্ছে গিয়ে যারা এখন পর্যন্ত মিউজিকের পারমিশন পাননি তারপর কিন্তু মিউজিক অ্যাড করছেন, তাদের জন্য কিন্তু আপনার পেজটা অনেক বেশি একটা বিপজ্জনক হয়ে আছে। যে কোনো সময় কিন্তু আপনার এই শখের পেজটা আর থাকবে না, আপনার এই শখের পেজটা কিন্তু একদম ভ্যানিশ হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আরেকটা হচ্ছে যারা কপি করে থাকেন, সেটা অনেকে কপি বলে থাকে বা স্পাম বলে থাকে, অনেকে অনেক নামে বলে থাকেন। সেটা হচ্ছে কি, আপনি অন্যের ভিডিও আপনার পেজে অ্যাড করে ছেড়ে থাকেন। কেন থাকেন? যে একটা ভিডিওর সেই ভিডিও থেকে আপনার ভিউজ হবে সেজন্য। লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি কিন্তু এটা অনেক বড় ভুল করছেন। সেখান থেকে কিন্তু আপনার ভিউজ হবে ঠিকই, কিন্তু আপনার যে পরিমাণে ক্ষতি করছেন আপনার পেজটাতে, সেটা কিন্তু আসলে পরবর্তীতে আর আফসোস করেও লাভ হবে না। কেন জানেন? কারণ ফেসবুক কিন্তু সব কিছু দেখছে। আমরা যতটুকু মনে করি তার থেকে বেশি কিন্তু খবর ফেসবুক আমাদের পেজ সম্পর্কে রাখছে। আমরা মনে করি কি যে হয়তোবা আমরা অন্যের ভিডিও অ্যাড করে নিজের প্রোফাইলে দিলে হয়তোবা এখান থেকে অনেক ধরনের ভিউজ কামাচ্ছি আমরা, হয়তোবা সেখান থেকে আর্নিংও হচ্ছে, কিন্তু যে কোনো সময় কিন্তু আমাদের এই আর্নিংটা বন্ধ হয়ে যাবে, এমনকি আমাদের পেজটাও আর থাকবে না। এত কষ্ট করে ভিডিও করার পরও যখন আপনার পেজটা থাকবে না, সেটা ভাবলেই আসলে অন্যরকম লাগে। আপনার শখের পেজটাই আপনার কাছ থেকে অনেক দূরে চলে যায়, সেটা ভাবলেই না আসলে শরীরের লোমগুলো একদম না ঝরে পড়ে যাচ্ছে আমার। এত কষ্ট করে ভিডিও করার পরে যদি আমার পেজটা আমার না হয়ে থাকে তাহলে কেমন লাগে বলে তো? অবশ্যই অনেক বেশি খারাপ লাগে। সেজন্য বলছি, যারা ভিডিও করছেন আমার আপু ভাইয়ারা অবশ্যই কষ্ট করে ভিডিও তৈরি করছেন, তাহলে নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করেন। অবশ্যই নিজের ভয়েস এবং নিজের ভিডিও দিয়েই আপনার পেজটা ওপেন করে থাকেন। হয়তোবা প্রথম প্রথম আপনার পেজটা কারোই পছন্দ হবে না, কারো কাছে আপনি তেমন যোগ্যতা পাবেন না, কিন্তু একটা সময় ইনশাল্লাহ আপনাকে দিয়েই হয়ে থাকবে। সেজন্য বলছি, কারো পেজ থেকে কোনো ধরনের ভিডিও না এনে নিজে যতটুকু পারেন নিজের ভিডিও দিয়েই ভিডিও তৈরি করেন এবং সেটা দেওয়ার চেষ্টা করেন। দেখবেন আপনার পেজটা অনেক ভালো থাকবে। ফেসবুক কিন্তু এইটাই চায়, আপনি রিয়েল কী করছেন, আপনার রিয়েল কী আছে, আপনি আপনার মোবাইল থেকে কী দিচ্ছেন। ফেসবুক কিন্তু কখনো এটা যাচ্ছে না যে আপনি অন্যেরটা নিয়ে আপনার যে আইডি বা আপনার যে প্রোফাইল সেখানে অ্যাড করেন। ফেসবুক কিন্তু কখনোই এটা চাচ্ছে না। ফেসবুক চাচ্ছে আপনি আপনার যে পেজ সেটাতে কি দিচ্ছেন, অবশ্যই সেটা রিয়েল হতে হবে, অবশ্যই সেটা অরিজিনাল হতে হবে। যাই হোক, অনেক কিছু বলে থাকলাম, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।